রাধে রাধে বন্ধুরা, পটলের খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নুন মাখিয়ে জল ঝরিয়ে নিয়ে আমি সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুছিয়ে নিয়ে একটা নতুন রেসিপি রান্না করতে চলে এসেছি। দেখো, টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি, ফোড়নের জন্য এলাচ, দারচিনি আর গোলমরিচ, আদা রয়েছে, আর গ্রেটেড পনির, টুকরো করে রাখা কিশমিশ, আর মেন ইনগ্রেডিয়েন্টস হলো ভেজানো মুগ ডাল, যেটা দিয়েই আজকে এই নতুন রান্নাটা হবে। পটলে তো জল ঝরিয়ে রেখেছি, লবণ মাখিয়ে যতটা জল ঝরানোর জল ঝরে গেছে। এই পটলের রেসিপিটা আজকে আমি রান্না করব। তো আমি নাম দিয়েছি মুগ পটল কারি বা পটল অমৃত, যাই হোক একটা বলতে পারো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কিছুটা হিং আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। দেবার পরে আমি পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটলগুলো কড়াইতে ছেড়ে দিচ্ছি। এই পটল জানো তো ভীষণ উপকারী আমাদের লিভারের জন্য। আচ্ছা, পটলগুলো লাল লাল করে ভেজে নিয়ে তারপরে পটলগুলো নামিয়ে নিয়ে তারপর আমি একে একে রান্নাটা কমপ্লিট করব। তো পটলটা ভাজতে ভাজতেই বলে দিই, আমি এই সুযোগে টমেটো, আদা এগুলো গ্রেট করে নেব, ঠিক আছে? পটলটা ভাজা হয়ে গেলে নামিয়ে আমি ওই ভেজানো মুগ ডালটা ভেজে নেব। পটলের তেলের মধ্যেই সাদা জিরে এবং এলাচ, দারচিনি ও গোলমরিচ ফোড়ন দিয়ে আমি মুগ ডালটা ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। মুগ ডালটা ছেড়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি কড়াইতে বেশ কিছুক্ষণের জন্য। আচ্ছা, এরপরে গ্রেট করা টমেটো, আদা এবং লঙ্কা কুচি দিয়ে দেব। কিছুক্ষণ মুগ ডালটা ভেজে নেবার পর আমি এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতন হলুদ, আমি 1 চা চামচ পরিমাণ হলুদ দিলাম, 1 চা চামচ পরিমাণ সাদা জিরের গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ কাঁচা লঙ্কা কুচিও দেওয়া আছে। আর এই রান্নাটা একটুখানি ঝাল, মিষ্টি, নুন ঠিক ব্যালেন্স মতো না হলে কিন্তু ভালো লাগবে না। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি কষাতে থাকবো। কষানো হয়ে প্রায় হয়ে গেলে পরে যখন তেল ছাড়তে শুরু করবে, এই যে আমি তখন পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণ বেশি দেবো না, তার কারণ হচ্ছে লবণ দিয়ে অনেকটা সময় ধরে আমি পটল ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ এই পটলে বেশ খানিকটা লবণ কিন্তু অ্যাবজর্ব করে গেছে, সেই জন্য আমি লবণটা কম দিলাম। যদি প্রয়োজন পড়ে তো আমরা লবণ দিয়ে কিন্তু পরে খেতে পারি, যদিও কোনো প্রয়োজন নেই। এবার আমি গ্রেট করা এই পনিরটি দিয়ে দেব।
কষানো তো হয়েই গেছে। এবার গ্রেট করা পনির আর কিশমিশ কুচি দিয়ে বেশ ভালো করে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। ভালো করে গ্রেটেড পনিরটা মিক্স করে দিতে হবে। গ্রেটেড পনির ও কিশমিশ দিয়ে ভালো করে মিক্স করে দেখো কষানো প্রায় হয়ে এসছে, কারণ কি তেল ছেড়ে দিতে শুরু করেছে মশলা থেকে। কষানো কিন্তু হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা পটলগুলো যে তুলে রেখেছিলাম সেগুলো আমি এই মশলার সাথে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। দেখো কষানোটা প্রায় হয়েই এসেছে। এবার আমি পরিমাণ মতন জল এতে অ্যাড করে দিচ্ছি। জলটা একটু পরিমাণ মতন দিতে হবে যাতে করে ডালটা সেদ্ধ হয়ে যায়। ডাল কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে না, ডাল কিন্তু একটু আস্ত আস্ত থাকবে, কিন্তু ভেতরে সেদ্ধ হয়ে যাবে ডালটা এরকম। এই অবস্থায় জল দিয়ে দেবার পরে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে 8 থেকে 10 মিনিট রান্না হতে দেব। 8 থেকে 10 মিনিট পর আমি দেখে নেব যে হয়েছে কিনা। বন্ধুরা প্রায় হয়ে এসেছে, দেখো গ্রেভি গ্রেভি হয়ে এসেছে পটল এবং মুগ ডাল। এরপরে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম আর কিছুটা কাসৌরি মেথি ছড়িয়ে দিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু এই রেসিপিটা একদম ready. This is ready to serve. আর আমি এখন একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেব। আমার এই প্রিপারেশনটা রেডি হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। তোমরা জানিও কেমন হয়েছে, হ্যাঁ, আর তোমরাও কিন্তু ট্রাই করে দেখো। নিরামিষের দিনগুলোতে এই প্রিপারেশনটা বেশ ভালো লাগবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে হবে, তাহলে এর মজা বা আনন্দটা ভালোভাবেই পাওয়া যাবে, টেস্ট ভালো লাগবে। তো এটা তোমরা রুটির সাথেও ট্রাই করতে পারো, রুটি বা পরোটা। রাধে রাধে বন্ধুরা, আজ আসি, বাই বাই।